Good morning friends, welcome to my daily lifestyle blog চ্যানেলে। আশা করি সকলে খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, যেহেতু ভোরবেলা আজকে এডিটটা করছি। কালকে সারা দিন এত গরম গেছে আর এত শরীরটা খারাপ লাগছিল যে এডিট করতে পারিনি কালকে রাত্রে। তো আজকে ভোরবেলা এডিট করছি, এখন বাজে সাড়ে চারটে। কী করব, কারণ আজ যেহেতু আজকে ব্লগটা দিতে হবে, দশটা এগারোটার মধ্যে দিয়ে দেবো, সেই জন্য আগে থেকে করে রাখছি। তার মধ্যে কালকে এত শরীর ভালো মানে খারাপ লাগছিলো, আর সন্ধ্যাবেলা মানে বাড়িতে একটু লোকজন এসেছিলো, সেই জন্য আর করে ওঠা হয়নি। ইভেন আমি ড্রয়িং চ্যানেলের ড্রয়িং ভিডিওটাও সন্ধ্যাবেলা দিতে পারিনি, সেই দিয়েছি গিয়ে তখন কটা বাজে, নটা সাড়ে নটা বাজে, তখন গিয়ে একটা নর্মাল ছোট্ট ভিডিও দিয়েছি। তাও কালকে একটা ভালো ভিডিও দিতে পারিনি। তারপরে মানে ও কালকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, ওই পাঁচটার দিকে চলে এসেছিলো, এবার আর করাই হয়ে ওঠেনি। তারপরে এখন কাল আজকে হ্যাঁ কালকে থেকে মানে রবিবার থেকে স্টার্ট হয়েছে আমাদের এখানে বাসন্তী পুজো, প্লাস বাসন্তী পুজোর মেলা। তো যাওয়াই হচ্ছে না, যাব কখন, যাওয়া হয়ে উঠছে না। সন্ধেবেলার দিকটা যাওয়া হচ্ছে না, বাড়িতে একটু কাজ থাকে ওই টাইমটা, ওই জন্য। প্লাস হচ্ছে মানে ভোটের টাইম তো, ওই জন্য সন্ধেবেলাটা আরও মানে অ্যাভয়েড করছি। তো ভাবছি দেখি মর্নিংয়ের দিকে যাব। তো আজকে সকালে ও বাড়িতে রয়েছে, আজকে ও ডিউটি যেতে পারেনি, কারণ কালকে মর্নিং করে বি করে বাড়ি এসছে। তো ভেবেছিল যে আজকে মর্নিংয়ে যাবে, তো এখনও যেতে পারেনি, এখনও ও শুয়েই রয়েছে। তাও ওকে অনেকবার ডাকলাম যে ডিউটিটা চলে যাও, তাও যায়নি, এখনও আছে, শুয়ে রয়েছে ও। মানে কালকে রাতে আমরা ঘরে শুতে পারিনি। মানে সেই ব্লগটা তোমরা পরে দেখবে না, এখন তো মানে আমরা ঘুম থেকে উঠলাম না, আজকে ঘরেই শুয়েছিলাম, কিন্তু কালকে রাতে ঘরেই শুয়েছিলাম, কিন্তু আজকে রাতে আর ঘরে শুতে পারবো না।
এখন বিছনাটা টান টান করে গুছিয়ে নেব। সেই চাদরটা চেঞ্জ করেছি, চাদরটা যে ধোবো এখনও সেই টাইমটাও হয়নি চাদরটা ভিজানোর, তো দেখি কালকে ভিজিয়ে দেবো সকালে। এখন চাদরটা আস্তে আস্তে ঝেড়ে নেব। আর তোমাদের বাড়ির কোথায় কোথায় বাসন্তী পুজো হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এত ভোরবেলা কোনোদিনও করি না তো এডিট, সত্যি কথা বলতে ওই সাতটা আটটা বেজে যায় ঘুম থেকে উঠতে, ওই জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখ বন্ধ হয়ে আসছে। তাও ভাবলাম যে না, তোমাদের তো ভিডিওটা দিতে হবে, আমাকে এডিটটা করতেই হবে যেভাবেই হোক। তো দেখো আজকে জানলাটা খুলছি, এই পাশে রোদ দেখেছো প্রচণ্ড, আটটা বাজে এখন, প্রচণ্ড রোদ, প্রচণ্ড, বাইরে তাকানো যাচ্ছে না, এত রোদ। ভাবছি যে এই কটা দিন যে কি যাবে, এখনও কোনো ঝড় মানে কালবৈশাখীর কোনো দেখা নেই। তো সামান্য বাইরে দিয়ে হাওয়া আসছিলো, সেই জন্য জানলার এইটা খুলে দিলাম এই পাশে। আর এই পাশের জানলাটা একটু পর্দাটা দিয়ে দেবো, কারণ চোখে লাগে প্রচণ্ড। এই পাশ থেকে রোদটা পড়ে আর দেওয়ালে রিফ্লেক্ট হয়ে আসে, প্রচণ্ড চোখে লাগে, ওই জন্য এদিকে পর্দাটা হালকা দিয়ে রাখবো। আর হেডফোনটা ড্রয়ারে রেখে দিচ্ছি। আর ওইদিকে দেখো দুটো পালস এনেছিলাম, সেটা এখনও খাওয়া হয়ে ওঠেনি। এই যে মশারিটা রেখে ঢেকে দিলাম। চলো দেখতে থাকো। এবার দেখো ঝাড়ু নিয়ে চলে এসেছি, বিছানা তো দেখলে ঝেড়েই ফেললাম। এবার ঝাড়ু নিয়ে পুরো ঘরটা ঝাড় দিয়ে নেবো। তারপরে হচ্ছে আজকে ভাবছি একটু চা খাবো, তারপরে হচ্ছে ঘরটা মুছবো। প্রথমে ঝাড়ুটা দিয়ে নিই আস্তে ধীরে, চলো তারপরে হচ্ছে চাটা বানাবো।
দেখেছো বাইরে কি রোদ, তাকানো যাচ্ছে না। তো এই যে লিকার চা করছি, আর দুধের প্যাকেটগুলো কেটে সব কৌটোতে রেখে নিয়েছি। আদা দিয়েই চা করছি। তাদের জন্য লিকার চা নামিয়ে আমাদের জন্য চায়ে দুধ দিয়ে দেবো। আর ও থাকলে চাটা খাওয়া হয়। তো আজকে মানে এত খারাপ লাগছিলো আমার, গলাটা মানে ব্যথা ব্যথা করছিল, সেই জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আর এই দুধটা না কি হচ্ছে কি জানি, কীরকম ছানা ছানা কেটে যায়, অনেকক্ষণ ফুটানোর পরে তবে ঠিক হয়। তো ঘরে নিয়ে চলে আসলাম, একটু পাখার হাওয়াতে বসে বসে ভাবলাম খাই চলো। ঘরে পাখা চালিয়ে বসে চা খাচ্ছি, কারণ এই চাটা বানাতে গিয়ে পুরো একদম গরম লেগে গেছে প্রচণ্ড। তো দেখলাম যে না, এখন পাখার তলায় বসতেই লাগবে। দেখো এবার স্নান টান করে চলে আসলাম। গামছাটা এখন ঘরেই মেলি, বাইরে মেলার প্রয়োজন পড়ে না, কারণ এত গরম ঘরেই শুকিয়ে যায়। তো সিঁদুর পরে নেবো, আর হচ্ছে গোলাপ জলটা লাগিয়ে নেবো, আর ময়শ্চারাইজারটা তো আছেই, প্লাস হচ্ছে সানস্ক্রিন। এগুলো সব মানে ম্যান্ডেটারি এখন করতেই হবে, না তো স্কিনের অবস্থা বারোটা বেজে যাবে। আর দেখেছো তারপরে আর কি, তারপরে এই যে বিছনা করে নিয়েছি, নিচে জল নিয়ে নিয়েছি, হাতের কাছে পাখা রয়েছে, সানস্ক্রিনটা মাখবো, এখনও মাখিনি, চশমাটাও রয়েছে। আজকে একটু দেরি করে স্নান করেছি, বসেই ছিলাম, মানে ওর সাথে ফোনে কথা বলছিলাম, সেই জন্য টাইমটা কেটে গেছে। আর এই যে আপেলগুলোকে একদম কুচো করে কেটে নিয়েছি, এবার টুকটুক করে খাবো। আর ভাবছি একটা বই দেখবো, তো একটা বাংলা প্রসেনজিতের একটা লক্ষ্মী বউ বলে একটা বউ মানে মুভি আছে, ওটা দেখবো আর খাবো। দেখো আস্তে আস্তে মানে কাঁটা চামচটা নিয়েছি ওই জন্য। তো দেখো বাইরে কি রোদ, এখন বারোটা বাজে। তো বারোটা থেকে একটা দেড়টা মতোই বসে বসে আস্তে আস্তে এটা খেয়ে নেব। তারপরে ভাত টাত খেয়ে তারপরে দেখো যে ফ্রিজে একটু তরমুজ ছিল, তো ভাবলাম চলো তরমুজটা একটু খেয়ে নেওয়া যাক, কারণ এখন কেউ তরমুজটা খাচ্ছে না, রয়েছে অনেকদিন ধরে, তো ফালতু নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি অল্প একটুখানি খেয়ে নিলাম, আর অল্প একটু রয়েছে ওটাও কালকে খেয়ে নেবে। মানে ডিউটি থেকে আসার পরে আর তরমুজ খাওয়ার টাইম পাচ্ছে না, এসে এসে ধরো মানে ঠান্ডা জল খাচ্ছে, এটা খাচ্ছে ওটা খাচ্ছে, তরমুজটা আর মনে থাকছে না। তো আজকে আমি হঠাৎ করে দেখলাম কী খাবো কী খাবো করে, তো ভাবলাম এটাই খেয়ে নিই, তরমুজটা এখন রয়েইছে। আর বাইরে তো তাকানো যাচ্ছে না, এত রোদ, লোকজন যাচ্ছে, তাও এই জায়গাটা দাঁড়ালে কি হয়, এই পাশটা থেকে একটু ঠান্ডা হাওয়া আসে।
রান্নাঘরটাতে, ওই জন্য এখানটা দাঁড়িয়ে আছি, হাওয়া আসছে। তো আজকে আর ঘুম আসছে না, এখন সাড়ে তিনটের মতন বাজে, মানে দুপুরবেলা। আজকে আর ঘুম আসছে না কোনো কারণে, ঘরে শুয়ে থাকতে পারলাম না, উঠে চলে আসলাম। তো ভাবছি এটা খাই ওটা খাই, তো জল খাচ্ছিলাম বসে, মানে শুয়ে শুয়ে বসে বসে। তারপরে যে তরমুজটা নিয়ে নিলাম, এটা খাচ্ছি। আর অ্যাকচুয়ালি একটা মাথায় টেনশনগুলো তখন আর ঘুম আসে না, একটা কথা আছে না, সেরকম ব্যাপার। তো মাথায় একটা টেনশন ঘুর ঘুরঘুর করছিলো, সেজন্য আর ঘুম আসেনি, মানে ঘুম আসছে না আর কি দুপুরবেলা। আর তারপরে তো গরমের একটা দাপট আছেই, এত গরম, পাখার হাওয়া চাল পাখার হাওয়া পর্যন্ত গরম হয়ে যাচ্ছে, মানে পাখা চালিয়ে থাকা যাচ্ছে না এরকম। এই দেখো লাস্টে পাখা চালিয়ে যে শুলাম, জামা কাপড়গুলো দেখো ঘরেই শুকাচ্ছে, এত গরম, ঘরে এনে মেলে দিয়েছি, বাইরে আর মেলিনি। আর এই যে এখানটা শুয়ে আছি আমি নিচটা, কিন্তু কোনো লাভ হচ্ছে না, পাখাটা লাস্টে বন্ধই করে দিতে হলো। লাস্টে আমি উঠেই গেলাম, সাড়ে চারটের মতন বাজে। এখন এই আখটা ছিল, তো আখটা এই যে বটি দিয়ে কাটলাম, কেটে ভাবলাম চলো আখটা খেয়ে নেওয়া যাক, অনেকদিন ধরে রয়েছে, আখটা শুকিয়ে শক্ত হয়ে গেছে। তো যাই হোক, এর মধ্যে এসেছিলো মা আর মেশো। মা এসেছিলো এই সাদা মিষ্টিটা নিয়ে এসছে, আর এই সবুজ মিষ্টিটা নিয়ে এসছে ওর মেশো, আর ওই ফলটা নিয়ে এসছে মা। এটা আমার একটা স্টুডেন্টের মা ঠেকুয়া দিয়ে গেল, ওই চৈত্র ছটের প্রসাদ। আর এই নারকেলটা মাসি দিয়ে গেছিলো নীল পুজোর প্রসাদ। তো নারকেলের জলটা ও খেলো, এখন হচ্ছে এই মালাইটা বার করে খেয়ে নেবো। তো দেখো তার মধ্যে আবার মামা এসেছিলো, বড় মামা এসে আবার স্প্রিং রোল দিয়ে গেল। তো আজকে এত কিছু খাওয়া হয়েছে, তো পেটটা কেমন ব্যথা ব্যথা করছিলো, তারপর ভাবলাম যে খাবো না, তারপর অল্প একটু নিলাম আর বাদ বাকিটা ও খেলো। এখন মোটামুটি ওই সাড়ে আটটার মতন বাজে। তো মা এসেছিলো, অনেকক্ষণ ছিল, তারপর চলে গেছে। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ। এটা একটা তো প্রথমেই বললাম ঘরে শোয়া যাবে না, সেজন্য বাইরে শুতে হবে আজকে। সব কিছুই খুলে দিয়েছি, জানলা এদিকে দুখানা পাখা চালিয়ে বাইরে শোবো। তো আজকে মতন গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। টাটা।